একজন কথা সাহিত্যিককে মনের ভাব প্রকাশ করতে হয় সাধারণত দুটি কাজ করে। একটা হচ্ছে লেখকের কল্পনা শক্তি ব্যবহার করে এবং দুই হচ্ছে তার অভিজ্ঞতা এবং প্রজ্ঞাকে ব্যবহার করে। এই দুইয়ের সম্মিলন যখন হয় তখন তিনি আসলে আমরা যেটা বলেছি যে অভিজ্ঞতা এবং হচ্ছে নিজের কল্পনা শক্তি, এই দুইয়ের মাধ্যম যিনি তখন সংযোগ করতে পারেন তখনই আমরা একটা সার্থক কথাশিল্পীর অস্তিত্ব খুঁজে পাই। এখানে কথাশিল্পী যখন তার কাহিনী বর্ণনা করেন তিনি চাইলে কিন্তু সেটা শেষ করতে পারেন না। কাহিনীটাকে একটা গন্তব্যে পৌঁছাতে হয়, একটা যথাযথ চরিত্র প্রয়োজন এবং একটা পরিবেশ তৈরি করতে হয় এবং এই চরিত্রের যে আন্তঃসম্পর্ক এবং তাদের মধ্যে যে কার্যকারণ বা পারস্পরিক সম্পর্ক, এর মাধ্যমেই কিন্তু একটি উপন্যাস তৈরি হয়। তবে একটি বাস্তবতা হচ্ছে এই যে চরিত্রহীন কাহিনী কিন্তু কোনো গল্প বা উপন্যাসের জন্য প্রাণহীন মরুভূমির মতো, আর কাহিনীবিহীন চরিত্র হচ্ছে স্থবির। তাহলে একটি প্রাণবন্ত চরিত্র থাকতে হবে একটা গল্প বা উপন্যাসে, ঠিক তেমনি একটি কাহিনীও থাকতে হবে যাতে করে লেখক তার আরোপিত বা তার সংযোজিত সংলাপ, পরিবেশ, সময় চেতনা এবং সক্রিয় ভাষা শৈলীর মাধ্যমে একটি সার্থক উপন্যাস বা ছোট গল্প পরিণত করতে পারেন। তবে সত্যিকারের সফলতা যদি আসে তাহলে সেটা আমরা বলবো একজন লেখকের জীবন দর্শন থেকে, অর্থাৎ লেখক জীবনকে কিভাবে বোধ করেন, তিনি তার নিজের যে অভিজ্ঞতা বা নিজের যে জীবন আদর্শ, সেই জীবন আদর্শ তিনি তার পছন্দের চরিত্রের মাঝে এমনভাবে প্রকাশ করাতে পারেন যাতে করে সবার মনে হয় যে এটি আসলে বাস্তব, এটি তার ঘটনা। তো ছোট গল্প বা উপন্যাসে কাহিনীর ধারা হয়তো ভিন্ন হতে পারে। ছোট গল্পে এবং উপন্যাসের যে বৈপরীত্য এবং পার্থক্য সেটা একটু বলি। সেটা হচ্ছে এরকম যে ছোট গল্পে আকস্মিকভাবে কাহিনীটা শুরু এবং শেষ হয়ে যেতে পারে, অন্যদিকে উপন্যাসে একটা শুরু এবং সমাপ্তি থাকে এবং এটা পূর্ব পরিকল্পিত থাকে এবং উপন্যাসের লেখকের পূর্ব প্রস্তুতির প্রতিফলনও প্রয়োজন হয়। তাই উপন্যাস নির্মাণে লেখক কল্পনা চিন্তার একটু বেশি সাহায্য নেন। এটা তিনটি মূল উপাদান এটাতে মূলত থাকতে হয় উপন্যাসে। সেটা হচ্ছে এরকম যে একটা বিস্তৃত বাস্তব অভিজ্ঞতার বর্ণনা থাকবে এবং একজন ব্যক্তি বিশেষের যে বৈশিষ্ট্য তার চিত্রায়ন থাকবে, পাশাপাশি লোকগদ্যের মাধ্যমে মানব মনের আবেগ অনুভূতি প্রকাশ থাকবে, অর্থাৎ অভিব্যক্তি প্রকাশ করার আর সুযোগ থাকবে। এখন যদি আপনি একটি বিস্তৃত বাস্তব প্রকাশ করতে চান একজন ঔপন্যাসিক হিসেবে, তাহলে কিন্তু একজন লেখক হিসেবে আবার সে আগের কথায় ফিরে আসতে হয়। আপনার জীবন দর্শন প্রয়োজন, প্রজ্ঞা প্রয়োজন এবং কল্পনার উপর নির্ভর করতে হবে। কারণ একটা কল্পনা ছাড়া এবং প্রজ্ঞা ছাড়া আপনার পক্ষে একটা বাস্তবকে, একটা কল্পনাকে বাস্তবে রূপান্তরিত করে পাঠকের মনোযোগ আকর্ষণ করা কিন্তু অনেক ক্ষেত্রেই কঠিন হয়ে পড়ে। আর মানব মানবীর যে ব্যক্তিগত যে সম্পর্ক এবং তার যে অভিব্যক্তি বা প্রকাশ, সেটা কিন্তু একজন ঔপন্যাসিকের ভাষা শৈলীর দক্ষতার মাধ্যমে পাঠকের কাছে পৌঁছে যায়। তাই ভাষার যে অভিজ্ঞতা সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমাদের বলতে হয় যে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রের মাধ্যমে একজন লেখকের চিন্তা সূত্র প্রকাশ পায়, কারণ এই কেন্দ্রীয় চরিত্রের মাধ্যমে লেখকের জীবন আদর্শ, জীবন সম্পর্কে বোধ, পরস্পর মানুষের সাথে সম্পর্ক, ব্যক্তিগত জীবন এবং সমাজ এবং রাজনীতির যে অভিজ্ঞতা তা ফুটে ওঠে। এখন প্রশ্ন হতে পারে যে আসলে বাংলা সাহিত্যে যে আমাদের পূর্বপুরুষরা যারা লিখে গেছেন তারা আসলে সেটা কিভাবে প্রকাশ করছেন। যেমন আমরা বঙ্কিমের উদাহরণ দেই, যে বঙ্কিমের যে সমাজ দর্শন নির্ভর যে কবি উপন্যাসগুলো, যেমন বিধবা বিবাহ, যেখানে তিনি সামাজিক অনিয়মকে তুলে ধরেছেন এবং ধর্মীয় এবং নৈতিক শিক্ষার যে প্রয়োজন তিনি সেটাকে উপন্যাসে তুলে ধরেছেন। পরবর্তীতে আমরা রবীন্দ্রনাথের যে উপন্যাস সেখানেও কিন্তু বঙ্কিমের প্রভাবটা দেখি এবং এর পরবর্তী সময় আমরা দেখি যে আলাউদ্দিন আল আজাদের যে উপন্যাস সেখানে কিন্তু ব্যক্তিগত প্রেম, মানসিক আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে লেখা। আবার যদি আমরা সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস দেখি তাহলে সেখানে আমরা দেখব যে লাল সালুতে তিনি কিন্তু ক্ষমতা এবং ধর্মানুভূতির যে বহির্প্রকাশ এবং একে অপরের সাথে কিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত সেটা তিনি প্রকাশ করেছেন। আবার যদি আমরা শওকত আলীর উপন্যাসকে বিশ্লেষণ করি তখন আমরা দেখব যে আসলে বাংলাদেশে মুসলমানদের আগমন, রাজনৈতিক বাস্তবতা এবং মানব মনস্তত্ত্ব সেটা দারুণভাবে ফুটে উঠেছে। আবার যদি আমরা মাহমুদুল হকের উপন্যাস পড়ি, যেমন জীবন আমার বোন এবং হচ্ছে নিরাপদ তন্দ্রা, কালো বরফ, তাহলে আমরা বুঝবো যে একজন মানুষের জীবনে নিরাপদ তন্দ্রাটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং একজন রমণী একজন অপুরুষের হস্তগত হয়ে সে কিভাবে নির্যাতিত নিপীড়িত হয়ে শেষ পর্যন্ত একটি ঘুমের জন্য সে কাতর হয়, সেটা আসলে দেখার বিষয়। এবং পাশাপাশি যদি আমরা ছোট গল্পের কথা বলি সেখানে কিন্তু রবীন্দ্রনাথের প্রাধান্য দিতে হয়, কারণ অনেকেই বলে থাকেন বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ছোট গল্পের জনক, তার অসাধারণ ছোট গল্প সেটা হচ্ছে কাবুলিওয়ালা। আবার কিন্তু পোস্টমাস্টার সম্পর্কে অনেক অভিব্যক্তি আছে যে অনেকে বলে থাকেন এটা অনেকটা ইংরেজি গল্পের অনুকরণে লেখা। আবার হাসান আজিজুল হকের যদি আমরা ধরি যে আত্মজ একটি করবি গাছ, অসাধারণ একটি গল্প। আবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যুঞ্জয় যে গল্পটা আমাদের সবাইকে কাঁপিয়ে দেয়। আবার মানিক বন্দ্যোপাধ্যায়ের যদি উপন্যাস ধরি আমরা পদ্মা নদীর মাঝি, যা আমরা ছোটকালে পড় পড়ে বড় হয়েছি, এবং শওকত ওসমানের যে কৃতদাসের হাসি, অর্থাৎ একটা কৃতদাসের হাসি এতটা এতটা অসাধারণ হতে পারে আসলে সেটা না পড়লে বোঝা যায় না। এবং ফাইনালি যদি আমরা বলি যে হুমায়ুন আহমেদের নন্দিত নরকের জ্যোৎস্না জননীর গল্প, যা আমাদের আজও ভাবায়, সত্যি বলার মতো না। অন্যদিকে যদি আমরা আল মাহমুদের উপন্যাসের কথা বলি, যেমন উপমহাদেশ অথবা কাবিলের বোন অথবা আল মাহমুদের উপন্যাস আগুনের মেয়ে, এগুলো পড়লে আমাদের কাছে মনে হয় যে সমাজ বাস্তবতা, জাদু বাস্তবতা, ইতিহাস, মুক্তিযুদ্ধ কিভাবে এক হয়ে গেছে। পাশাপাশি আমরা বর্তমান সময়ে যাদের উপন্যাস পড়ে আমাদের ভালো লাগে, এদের মধ্যে আমাদের অনেকেই দেখেছি আমরা সাদাত হোসেন, রফিক হারিরির ওমর, সালাউদ্দিন জাহাঙ্গীরের তিনশো তেরো এবং সাব্বির জাদিদের পিতামহ, এবং অনেকেই বর্তমানে ক্রাইম fiction লিখছেন, থ্রিলার লিখছেন সাইদ উসমানের মতো। আমরা আশা করতে পারি আমাদের এই শিল্প সাহিত্যের যাত্রা, বিশেষ করে গল্প বা উপন্যাসের যাত্রা ভবিষ্যতে আরো আরো এগিয়ে যাবে।